দেখো,
Chegou a hora, solta o som.
চলো Video শুরু করা যাক। তো আপনারা অনেকে বলছিলেন কমেন্টে যে ভাই আইডি কেন এরকম বঞ্চে লাভিয়ে দিয়েছে, তার কোনো কারণ নেই, বশত গ্যারিনার ভুল আপডেটের জন্য লাভিয়ে দিয়েছে। তো কোনো ভুল ভবিষ্যতে গ্যারিনা এটা করে ফেলেছে। আবার অনেকের আইডি করা নেই। দেখো আমি জিজ্ঞাসা করেছি যে তোমাদের আইডি কেন ব্যান করেনি, ওরা বলছিল যে আমরা কন্টিনিউ মানে সারাদিনে গেম লগ ইন করে 3টে 4টে ম্যাচ খেলে, এবার যারা যারা এই ম্যাচ খেলে না তাদেরকে এই ব্যানটা করছে। আবার গ্যারিনার ইচ্ছা যাকে করতে চাই তাকে করেছে, না গ্যারিনার ফ্রি ফায়ার গ্যারিনা কী করে বলা যায় না। তো এর জন্য কোনো ভয়ের কারণ নেই, গ্যারিনা যেরকমই করেছে সেরকম চালু করেও দেবে। দেখুন সিএসএ আমি রিজওয়ানে ঢুকে দেখলাম যে রিজন টপ ওয়ান আছে, তারপরে সিএসএ ঢুকে দেখলাম, বিআরে ঢুকে দেখলাম যে রিজন টপ ওয়ান আছে, কোনো ভয়ের কারণ নেই। এটা গ্যারিনা খুলেও দেবে। আল্লাহ হাফেজ, ভিডিও শেষ, আল্লাহ হাফেজ।